আর কখনো কাউকে ভালোবাসবো না, বিশ্বাসও করবো না কোনোদিন কাউকে। এভাবে 2 বছর কেটে যায়। তারপরে আস্তে আস্তে আমি নিজেকে রিল্যাক্স করলাম, নিজেকে সবসময় হ্যাপি থাকার চেষ্টা করলাম। কিন্তু ওকে অনেক মনে পড়তো। একদিন ভাবলাম যে এভাবে আর কত একা একা থাকতে হবে, আমার লাইফে কি কোনোদিন কেউ আসবে না? এরপর 3 মাস পর কে জানি আমাকে ইনস্টাগ্রামে মেসেজ দেয়।
হাই।
হুম, বলো।
আচ্ছা, তোমার নামটা কি জানতে পারি?
রেহেনা। কেন?
না, এমনিতে জিজ্ঞেস করলাম।
ও আচ্ছা।
হুম।
এভাবে ও আমাকে রোজ একবার করে মেসেজ দিত। আমি ওর সাথে কথা বলতাম, ফ্রেন্ডের মতো হই। আমাকে 5 দিন পর মেসেজ দেয় আর বলে,
তো এইটা ছিল আমাদের গল্পের পার্ট 2। যদি আপনারা পার্ট 3 চান, Hasan Rehana love story part 3 গল্পটি শুনতে চান, তাহলে আমাদের গেমিং উইথ হাসান পেজটি ফলো করে রাখবেন আর কমেন্ট সেকশনে লিখবেন ভাইয়া পার্ট 3 দেন। আমরা খুব শীঘ্রই পার্ট 3 নিয়ে চলে আসবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ গাইস, আসসালামু আলাইকুম।